চারধারে তাকিয়ে না বেল, নিমাই তো ছেলে মানুষ, খেলা করে। আবার যেই সেবায় বসেছে তখন বালক নিমাই গিয়ে কি করেছেন, ফন ফন করে থালায় প্রস্রাব করে দিয়েছে। তখন মুরারি গুপ্ত উঠে ক্রোধে ছি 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 ছি, কি কি দুর্ব্যবহার, কি দুর্ব্যবহার, সঙ্গে সঙ্গে উঠে তাড়াতাড়ি করে বেরিয়ে ধরতে যাবে কি, তখন বলল মুরারি দাঁড়া, হাত নাড়া মাথা নাড়া ছাড়ো হে মুরারি, জ্ঞান ও বক্তৃতা ছাড়ো, ভজ হে শ্রীহরি। কি বললেন? হাত নাড়া মাথা নাড়া ছাড়ো হে মুরারি, জ্ঞান ও বক্তৃতা ছাড়ো, ভজ হে শ্রীহরি। জীব আরে ভগবানে যে না ভিন্ন করে, প্রস্রাব করি তার থালের ওই উপরে। ভালো করে শ্রবণ করুন। কি বললেন মহাপ্রভু? নিমাই পণ্ডিত কি বললেন? জীব আর ভগবানে যে না ভিন্ন করে, প্রস্রাবে করি তার থালের ওই উপরে। এটা ভালো করে আমরা বেশ ব্যাখ্যাটা শ্রবণ করব, কারণ যে তত্ত্বের ভেতরে আমরা যাচ্ছি আজকে মনে হয় পেরে উঠবো না, তা যাই হোক, তবে এইটা জানা যাবে। তা যাই হোক, আমি ছোট করে সংক্ষেপে একটু আমরা আস্বাদন করি, শ্রবণ করি। জীব আর ভগবান, জীব আর ভগবান এক না, সর্বজীবে নারায়ণ, তাই বলে জীব আর ভগবান এক না, এক করো না, এক করা যাবে না। সেই পরমাত্মা থেকে আমাদের জীবাত্মা। তাহলে আমরা যে ভগবান যাই আমরা তাই না, এক করো না। ভগবান ভগবান, আমরা দাস। তাহলে জীব আর ভগবানে এক করা যাবে না, ভগবান তা কোনোদিন মেনে নেবে না। তার উপযুক্ত কথা বলে গেল। বলে নিমাই পণ্ডিত চলে গেল। চলে যাবার সঙ্গে সঙ্গে মুরারি গুপ্ত সব রেখে জগন্নাথ মিশ্রের গৃহে উপস্থিত, অর্থাৎ নিমাই পণ্ডিতের বাবা, ওই বালক নিমাইয়ের চরণে সাষ্টাঙ্গে শুয়ে পড়লেন। জগন্নাথ মিশ্র বললেন, কি করো কি করো মুরারি, বয়স্ক তো মুরারি, তুমি কি করো? বালক শিশু বলছে মিশ্রবর, তুমি বালক বলিয়া উহাকে জানিয়াছ, তোমার মন্দিরে বালক আসে নাই, তুমি কিছুদিন পরে বুঝিতে পারিবে।
তাহলে মুরারি গুপ্তকে পানের চিপ দিয়ে বলেছিল, কি বললে হিমাই পণ্ডিত? বললেন ঝুঠা মাখলি, মানে এর আগে তুমিও একজন বেদের গোড়া ছিলে, তাই তোমাকে শিক্ষা দিয়েছি, উপযুক্ত সময় হলে আমি কাশিতে যাব, আমাকে খণ্ড খণ্ড করছে। প্রকাশানন্দ সরস্বতী আমাকে খণ্ড খণ্ড করছে, কারণ এই যে বেদ, এই যে ভাগবত, এই ভাগবত হচ্ছে অমৃতের খনি। এই ভাগবত সভায় শাস্ত্রে বলছে, এই ভাগবতে যদি প্রেম না থাকে, ভাগবতে যদি প্রেম না থাকে, শুষ্ক পাঠ, শুষ্ক ভক্ত। এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছিল, মহাপ্রভু আর এক ভক্ত গিয়েছিল মুরারি গুপ্ত। তা মুরারি গুপ্ত ভাগবত পাঠ শ্রবণ করে নয়নে জল এসেছিল। তাই আচার্যরা বলছিল, কি করো কি করো, এ তুমি কি করছো, এখানে বেদ পাঠ হচ্ছে। মহাপ্রভু কি বলেছিলেন? যে ভাগবতে এত প্রেম দেওয়া আছে, সুধার ভাণ্ড দেওয়া আছে, সেই ভাগবতে প্রেম নাই, শুষ্ক পাঠ, তোমার পাঠের অধিকার নাই, তুমি ভাগবত পাঠের অধিকারী না, ভাসিয়ে দাও তোমার এ বেদ, ভাসিয়ে দাও, তুমি পাঠের অধিকারী না। কারণ যে পাঠে ভগবানের নিগূঢ় প্রেমের রস দেওয়া আছে, আর এই শুষ্ক পাঠ যিনি করে তিনি পাঠ করছে বটে, কিন্তু পাঠের অধিকারী তিনি না, কারণ এখানে প্রেমের বস্তু দেওয়া আছে। তাহলে কি বললেন প্রকাশানন্দ সরস্বতী? উপযুক্ত সময় হলে ইহার শিক্ষা আমি দিব। তাহলে মহাপ্রভু বৃন্দাবন যাওয়ার পূর্বে বললাম ওই যে বারাণসী ভ্রমণ করে তবে যাচ্ছে, কারণ তো নিশ্চয়ই কিছু একটা আছে। যখন ওখানে গেল, যাওয়ার পরে কি করলেন? প্রকাশানন্দ সরস্বতী এর আগে দুবার চিঠি লিখেছিলেন, দুবার, যখন লীলাচলে মহাপ্রভু ছিলেন, কারণ ওখানে মূর্খ লোক থাকে। দুখানা চিঠির একটা উত্তর মহাপ্রভু দিয়েছিলেন, আর একটা দেয়নি। তাই বাসুদেব সার্বভৌম বলল, পাষণ্ড জানে না, তোমাকে নয়নে দেখে না, মানে দেখেন নাই, আমি গিয়ে শিক্ষা দিব। মহাপ্রভু বলেছিল তুমি পারিবে না, উহা পাষণ্ডের স্থান, তোমাকে দিয়ে হবে না।
তাহলে মহাপ্রভু কি করলেন? কারণ ওখানে আমাকে যেতে হবে, কারণ সব কার্য ভক্ত দিয়ে হয় নাই, কিছু কিছু জায়গায় ভগবানকে যেতে হয়েছিল, কারণ ভক্ত দিয়ে সব কর্ম হয়নি। যেগুলো ভক্ত পেরেছিল সেগুলো ভক্ত করেছে, যেগুলো ভক্তের দিয়ে সম্ভব না সেগুলো ভগবান করেছে। ভগবানের অনন্ত কোটি প্রশ্ন। তাহলে অনন্ত কোটি বৈষ্ণবের ভেতরে 3.5 জন পাত্র করা হলো কেন? শাস্ত্র 3.5 জন পাত্র করেছে আর অনন্ত কোটি প্রশ্ন। তাহলে 3.5 জন পাত্রকে কাদেরকে নির্ধারণ করলো শাস্ত্র? স্বরূপ দামোদর, রামানন্দ রায়, শিখি মাহাতি, মাধবী দাসী। রাধে রাধে। স্বরূপ দামোদর, রামানন্দ রায়, শিখি মাহাতি, মাধবী দাসী। তাহলে 3.5 জন করা হলো কেন? যেহেতু মাধবী দাসী হচ্ছে স্ত্রী জাতি, অর্থাৎ নারী, অর্ধেক ধরা হয়েছে। এই অর্ধেকের জন্য 3.5 জন করা হলো। আর অনন্ত কোটি প্রশ্ন। তাহলে মহাপ্রভু কি করলেন? অনন্ত কোটি বৈষ্ণব নিয়ে করেছে নাম সংকীর্তন, আর 3.5 জন পাত্র নিয়ে করেছে রস আস্বাদন। রাধে রাধে। এই 3.5 জন অন্তরঙ্গ ভক্ত। এই অন্তরঙ্গ ভক্ত নিয়ে করেছেন কি? রসাস্বাদন। কৃষ্ণ প্রেমে, রাধা কৃষ্ণ প্রেমের যে গভীর তত্ত্বের যে রস, এই 3.5 জন পাত্রের সঙ্গে করেছিল। আর অনন্ত কোটি বৈষ্ণব নিয়ে করেছিল নাম সংকীর্তন। তাহলে ভগবান যাকে দিয়ে যে কর্ম করালে হয় তাকে দিয়ে সেটাই করাবে, যাকে দিয়ে হবে না সেখানে ভগবান উপস্থিত হবে, কারণ ওকে দিয়েও কর্ম হবে না। তাই ভগবান কি করলেন, যখন কাশিতে গেলেন প্রকাশানন্দ সরস্বতী সঙ্গে সঙ্গে বললেন, দাঁড়াও, সহস্রাধিক শিষ্য প্রকাশানন্দের, উনি একজন বেদের আচার্য প্রকাশানন্দ সরস্বতী, উহার ধারে কেউ যাবে না, কারণ আমি শুনিয়াছি নিমাই পণ্ডিত একজন ভণ্ড তপস্বী, মানে ভাবকালীর দ্বারা বড় লোককে ভুলায়, ভাবকালীর দ্বারা মানে দ্বারা বড় লোককে ভুলায়। উনি মানুষকে মানে মূর্খ সন্ন্যাসী, ওনার ধারে কেউ যাবে না। দেখো মূর্খ সন্ন্যাসী এই কাশিতে বেশি দিন রবে না, ও 2-4 দিনের মধ্যে পালিয়ে যাবে, কারণ ও জানে যে এখানে প্রকাশানন্দ সরস্বতী আছে, বেদের আচার্য।
এ ধারে কাছে মূর্খ সন্ন্যাসী আসবে না, কারণ আমি হলাম বেদের আচার্য, আমার কাছে এলে রেহাই নেই। সবাইকে ভোলাতে পারে, প্রকাশানন্দকে ভোলানো এত সহজ নয়। ওর ধারে কাছে তোমরা যাবে না, দেখবে 2-4 দিনের মধ্যে পালিয়ে যাবে, এখানে টিকতে পারবে না। সত্যি তাই হলো। মহাপ্রভু 2-3 দিন থাকার পরে বৃন্দাবন চলে গেলেন। দেখেছ, সঙ্গে সঙ্গে প্রকাশানন্দ সরস্বতী কি বললেন, দেখেছ, এই কাশীনগরীতে ওনার নীতি চলবে না, ওনার ধর্ম চলবে না। যেখানে প্রকাশানন্দ সরস্বতী আছে সব জায়গা ভুলাতে পারে, কাশীনগরীতে চলবে না, এখানে বেদের স্থান। বেটা পালিয়েছে, দেখবে আর আসবে না। ও বুঝে নিয়েছে, একবারে বুঝে নিয়েছে। ও মানে যেখানে এসেছিল মূর্খ সন্ন্যাসী, বুঝে নিয়েছে আমার হাত ধাত, আমার ধার চলে গেছে, আর আসিবে না। কটা দিন যাওয়ার পরে রাধে রাধে চৈতন্য মহাপ্রভু আবার কাশীতে উপস্থিত। খবর হয়ে গেল চারধারে যে চৈতন্য মহাপ্রভু আবার কাশীতে এসেছে। সঙ্গে সঙ্গে প্রকাশানন্দ সরস্বতী, সে কি মূর্খ আবার আসিয়াছে, এখানে তো আসার কথা নয় বেটা, তাহলে কি কাশীনগরীকে ভুলাইবে, এটাই কি মনের ধন্দ? সঙ্গে সঙ্গে শিষ্যবর্গদের বলে দিল, ওনার ধারে কাছে তোমরা কেউ যাবে না, কেউ যাবে না। যখনই কোনো শিষ্যবর্গ, যেহেতু ওই কাশীনগরীর মধ্যে একমাত্র বেদের সম্রাট হচ্ছে, মানে বেদের আচার্য হচ্ছে প্রকাশানন্দ সরস্বতী, তার আজ্ঞার বাইরে ও এলাকার লোক কেউ চলতে পারে না, কারণ যত শিষ্য সব ওনার। তাহলে ওখানে যাবার কোনো অবকাশ পেলেন না। এমন সময় দবির খাস শাকের মল্লিক অনুপম তিন ভাই, দবির খাস সাকর মল্লিক অনুপম তিন ভাই, দবির খাস সাকর মল্লিককে রূপ সনাতন, রাধে রাধে। রূপ সনাতনের পূর্বে নাম ছিল দবির খাস সাকর মল্লিক। দু ভাই বৃন্দাবনে চলে গেছে সনাতন গোস্বামীর থেকে ধরে আসি, কারণ ওখানে গেলে এখন অনেক সময়ের ব্যাপার।
ও দু ভাইয়ের কথা ছেড়ে দিচ্ছি, এখন সনাতন গোস্বামী পাদ ওখান থেকেই ধরে আসছি। সনাতন গোস্বামী পাদ কারাগারে ছিলেন, ওখান থেকে বেরিয়ে মহাপ্রভুর তল্লাশে আসছে। তাহলে মহাপ্রভুর তল্লাশে আসছে কোথায় চৈতন্য মহাপ্রভু? কারণ একবার সাক্ষাৎ হয়েছিল, প্রসঙ্গে যাচ্ছি না, অনেক সময়ের ব্যাপার তো। তা যাই হোক, তখন ওই মহাপ্রভু কৃষ্ণ নাম জপতে জপতে দিন বেশে কাঙালের মতো, উন্মাতের মতো, পাগলের মতো হয়ে মহাপ্রভুকে খুঁজতে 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 আসছে। কেমন না যেমন বিষ্ণুপ্রিয়া কি বলেছিলেন, গেল গৌর না গেল বলিয়া হামে অভাগিনী নারী অকুলে ভাসাইয়া, হায় রে দারুণ বিধি নিদয় নিঠুর, জন্মিতে না দিলি তরু ভাঙ্গিলি অঙ্কুর। হায় রে দারুণ বিধি কিবা দোষাধিলি, প্রাণের গৌরাঙ্গ আমার কারে নিয়া দিলি। বাসুদেব ঘোষ কহে এ দুঃখ কাহারে কব, গোরা চাঁদ বিনা প্রাণ আর না রাখিব। ঠিক সেইভাবে সনাতন গোস্বামী মহাপ্রভুকে তল্লাশ করছে, আর এদিকে বিষ্ণুপ্রিয়া খালি মনের ভেতরে এই কথাই খালি জল্পনা হচ্ছে যে হায় রে দারুণ বিধি নিদয় নিঠুর, জন্মিতে না দিলি তরু ভাঙ্গিলি অঙ্কুর। সনাতন গোস্বামী পাদ ঠিক সেইভাবে তল্লাশ করতে করতে আসছে চৈতন্য মহাপ্রভু চন্দ্রশেখর আচার্যের গৃহে। তার আগে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হয়েছে পূর্ববঙ্গে তপন মিশ্র। তপন মিশ্রকে চৈতন্য মহাপ্রভু প্রথম কৃষ্ণ নাম দেন। দেওয়ার পরে বলেছিল তুমি বারাণসীতে যাও, সেখানে আমার সঙ্গে সাক্ষাৎ হবে। যখন পূর্ববঙ্গে যাবার আগে মহাপ্রভু স্বপ্ন দেখেছিলেন তপন মিশ্র যে না, যিনি পূর্ববঙ্গে আগত তিনি আর কেউ নয়, তিনি হলেন তিনি। তাই তপন মিশ্র চৈতন্য মহাপ্রভুর অপেক্ষায় যখন দর্শন হলো তখন বলছো কৃষ্ণ নাম দিল, দিয়ে বলল তুমি বারাণসীতে যাও, আমি ওখানে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। আর ঠিক ওই সময় তপন মিশ্রকে বলার পরে ভগবান হরের নাম শ্লোকের অর্থটা করেছিলেন ভগবান আবেশে।
হরে কৃষ্ণ নামের শ্লোকটা আমরা সবাই কম বেশি জানি, তবুও একটু ব্যাখ্যা করে নিই। কারণ মহাপ্রভু বলেছেন হরের নাম হরের নাম হরের নামই ববে কেবলম কলৌ নাস্তেব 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 গতিরান্নাথা। ঠিক আমরা যতটুকু শ্রবণ করছি, ঠিক গ্রন্থ থেকে যতটুকু পাওয়া যাচ্ছে ততটুকু, কারণ শাস্ত্রের বাইরে যাবার মতো ক্ষমতা আমার নেই, আমি খুব অজ্ঞ জীব। কারণ হাজার ভক্তের মুখোমুখি হতে হবে, প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে, কোথায় পেয়েছো, কেমনভাবে পেয়েছো। ঠিক শাস্ত্র যতটুকু উক্তি দিয়েছে আমি ঠিক ততটুকুই বর্ণনা করে যাচ্ছি। কি বললেন? হরের নাম হরের নাম হরের নাম ওই ববকে বলম কলৌ নাস্তে ব নাস্তে ব নাস্তে ব গতিরা নাথা। মহাপ্রভু কি ব্যাখ্যা করলেন? মহাপ্রভু ব্যাখ্যা করলেন হরি নামই স্বয়ং ভগবান। ভালো করে ব্যাখ্যাটা শুনবেন। হরি নামই স্বয়ং ভগবান, ইনি আদি পুরুষ। এই আদি পুরুষ জগতে সকল সময়ে উদয় হয়েন না, কলিতেই হইয়া আছেন। কেবল শব্দের অর্থ হল একমাত্র হরি ভিন্ন অন্য কোনো দেব উদ্ধার করিতে পারেন না, এবং ইহা যে পরম সত্য ইহা বুঝাইবার জন্য তিনবার নাস্তৈব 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 বলা হইয়াছে। ইহা মেনে অন্য দেবে মানে যেই জন তাহার গতি নাই, তিনবার এ বচন। ইহাতে ইহাই বুঝাইতেছে যে এই কলিকালে একমাত্র হরি নাম ভিন্ন অন্য কোনো দেবতার উপাসনায় উদ্ধার নাই। রাধে রাধে। এবার একটু শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে প্রবেশ করব, কারণ এই তত্ত্বগুলো একটু ভেঙে না আমরা শ্রবণ করলে এর মাহাত্ম্যটা বোঝা যাবে না। কারণ এদিকে চৈতন্য চরিতামৃতে বা অমিয় নিমাই চরিতে মহাপ্রভু কি বললেন? হরি ভিন্ন কলিতে উদ্ধারের কোনো পথ নাই, অন্য কোনো দেবতার উপাসনায় উদ্ধার নাই। তাহলে অন্য কোনো দেবতার যখন উপাসনায় উদ্ধার নাই, তাহলে কলিতে শুধু তো আর হরি ভজা হচ্ছে না, রাধে রাধে, যেটা পরম সত্য। কালী পূজা করা হচ্ছে, দুর্গা পূজা করা হচ্ছে, শিব পূজা করা হচ্ছে, সব পূজা করা হচ্ছে, হরি পূজাও করা হচ্ছে। তাহলে যারা সব পূজা করছে তারা কি উদ্ধার হবে না? যারা হরি পূজা করছে একমাত্র কি তারাই উদ্ধার হবে না? এই হচ্ছে শাস্ত্র, এই হচ্ছে, এইগুলোকে একটু ভেঙে আমাদেরকে জানা।
ওদিকে চৈতন্য লীলায় মহাপ্রভু বলল, হরি ভিন্ন উদ্ধারের কোনো পথ নাই, অন্য দেবতার উপাসনায় উদ্ধার নাই। আবার শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে একটু আমরা প্রবেশ করলাম যে সব পূজা হচ্ছে, এই জন্য ভগবান অপার করুণাময় হয়ে কি বলেছেন আমরা শ্লোকগুলো একটু শ্রবণ করি। ভগবান কি করলেন, মানে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষাই মোক্ষাই স্বামী মা, মানে সর্বধর্ম পরিত্যাগ করে তুমি আমার শরণাগত হও। তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না। রাধে রাধে। ভগবানের এই যে কর্ম করে যাও ফলের আশা করো না, এই যে শ্লোকের ভেতরে অনেক মাহাত্ম্য লুকিয়ে আছে। সব প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যাব আমরা। তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না, কিন্তু কি ফলের আশা করো না আমরা কিন্তু একবার ভাবিনি। ভগবানের শ্লোকটার ভেতরে কত সুন্দর সুন্দর ব্যাখ্যা একটা শ্লোকের ভেতরে লুকিয়ে আছে। এই শ্লোকগুলো আমাদের জানতে হলে সব পূজা হচ্ছে, সেই জন্যে ভগবান বলছে জীব তো জানে না, তাই তোমরা কর্ম করে যাও, ফলের আশাটা করো না, এইটুকু করো না, তাতেই সব হবে। এইবার আসি, যে কোনো পূজা করা হলো, শিব পূজা, কালী পূজা, দুর্গা পূজা, সব পূজা করা হলো, সেই পূজাতে যদি ফলের আশা না করা যায় তাহলে কিন্তু বন্ধন হবে না। তার মানে ভগবান বলছে যে পূজাই করা হোক না, সর্বপ্রথমে হরিকে ডাকতে হবে, হরিকে ডেকে তবে পূজা করতে হবে। তাহলে সব পূজার মূলে সেই হরি। তাহলে যদি সেই পূজাটাকে নিষ্কামভাবে করা হয় তাহলে ভক্ত ওই পূজার অধিকারী আর হবে না। তাহলে ওই যে কর্ম করে যা ফলের আশা করে নাও, তার মানে যে পূজাটা আমি করলাম আমার বাসনা হলো, এর ভেতরে আমার কোনো বাসনা নেই, আমি জীব, আমার এই কর্তব্য, এই কর্ম আমাকে করে যেতে হবে, তাহলে এই কর্মের ফল ভুগি আমি হলাম না। তখন ভগবান বললেন যে বেশ, কর্ম করেছে ফল নিল না, তাহলে ওই যে কর্মটা ওটা ভগবানের হরিতে যাবে, কারণ তুমি নিষ্কামভাবে করেছো। তোমার বাসনাটা যে এই নয় যে ব্যবসা বা দোকানদারি করেছো, আমি এত বড় করে দেবদেবীর পূজা করলাম, আমার এইটা পূরণ করে দাও, তাহলে কিন্তু ভগবান ভক্তের যে করুণাময় হয়ে দয়ার নিধি, তিনি বলেছেন কর্ম করে যাও, ফলের আশা করো না। ভগবানের সেই কথাটা না রাখতে পেরে আমি ফলটা তাড়াতাড়ি চেয়ে নিলাম, তাহলে কিন্তু সেই কর্মের ফলের ফল ভোগ করতে হবে। কি যে দেবদেবীরই পূজা করো না কেন, ঠিক সেই মার্গ অবধি যেতে পারবে, তার বেশি আর যেতে পারবে না। সেখান থেকে আবার পুনরাবর্তন করতে হবে এই পৃথিবীতে। আচ্ছা, তাহলে ভগবান বলছে যদি কর্মের ফল তিনি না নেন তাহলে হরিতে পৌঁছাবে, নিষ্কামভাবে করেছে, তাহলে সে মুক্ত হতে পারবে। তাহলে সে যে পূজাই, যে আস্ত্রী, যে ধ্যান যজ্ঞ করুক না, যাই যজ্ঞ করুক না, যদি নিষ্কামভাবে করে তাহলে সে হরিতে চলে যাচ্ছে। তাই হরি ভিন্ন মুক্তির কোনো উপায় নেই। তাই চৈতন্য মহাপ্রভু যখন বৃন্দাবন থেকে আবার এই কাশীতে প্রবেশ করলেন, তখন এবারে সাকর মল্লিক, দবির খাস, এনাদের কথায় যাচ্ছি না, শুধু সনাতনের কথায় আসছি। সনাতন গোস্বামী পাদ এখন ওই চৈতন্য মহাপ্রভুকে খুঁজতে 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 আসছে। আস্তে আস্তে উনি খবর পেলেন যে চন্দ্রশেখর আচার্যের বাড়িতে উনি উপস্থিত। সনাতন গোস্বামী, ও বাবা দল এসে গেছে, এই জন্য 1-2 ঘন্টা পার হয় না। রাধে রাম, কোথায় যাব? এখানে সন্ন্যাসী সবার আয়োজন হবে, প্রকাশানন্দ ছাড়া লোক না। চৈতন্য মহাপ্রভু যে উদ্ধার করতে এসছে কাশীকে, মানে কাশী নগরীতে যে উদ্ধার করতে এসছে, কি করে সময় হলো? হরে কৃষ্ণ। যাই হোক, আপনারা যদি মানে আবার দুটো দিন পরে পাঠ আছে, যদি আসে তাহলে এখান থেকে শ্রবণ করব, যদি না হয় মানে একটু তাড়াতাড়ি যদি আসেন আমি তাড়াতাড়ি আসবো, আমার মানে বাড়ি তোমার হচ্ছে কাছাকাছি, তাড়াতাড়ি আসবো, কারণ এই ছন্দ মিল করতে অনেক সময়ের দরকার আছে। তা যাই হোক, যেহেতু শ্রীমদ্ ভাগবত গীতায় গিয়েছে, একটা শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য আমরা শ্রবণ করে নিই, নিয়ে আমরা এই অবধি পাঠ বন্ধ দেবো। খেয়াল রাখবেন আমরা কোথা থেকে ছাড়লাম, কোথা থেকে ছাড়লাম? চৈতন্য মহাপ্রভু কাশীতে এসেছে, আর সনাতন গোস্বামীপাদ প্রভুর সন্ধানেও কাশীতে এসেছে। আর প্রকাশানন্দ সরস্বতী মনে মনে করছে, বেটা আবার কাশীনগরীতে আসিয়াছে, ঠিক সময় হলে আমি ফল বুঝিয়ে দেবো। তাহলে এই জায়গাটা স্মরণ করে রাখবেন। আমি গীতার একটু মাহাত্ম্য বলে নিই। রাধে রাধে। শ্রীমদ্ ভাগবত গীতা শুনলে একটু মাহাত্ম্য শ্রবণ করতে হয়। তাই কি বলছেন? গীতামের হৃদয়ং পার্থ গীতামে সারমুত্তমম, গীতামে জ্ঞান মর্তু রং, গীতামে জ্ঞান মব্যয়ম, গীতামে চোত্তমং স্থানং, গীতামে পরমং পদম, গীতামে পরমং গুহ্যং, গীতামে পরমা গুরু, গীতাশ্রয়ে হহং তিষ্ঠামে, গীতামে পরমং গৃহম, গীতা জ্ঞানং সমাশ্রিত ত্রিলোকিং পালোয়ামহম, গীতামে পরমা বিদ্যা ব্রহ্মরূপা ন সংশয়, অর্ধমাত্রা হরা নিত্য মণিব্রাচ্য পদান্তিকা গীতা নাম আমি বক্ষামি গুজ্জানি সেনু পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়াং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মা বলি ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি ভ্রান্তি নাশিনী বেদ ত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি ইত্যে তানি জপেন নিতাং নর নিশ্চল মানসাং জ্ঞান সিদ্ধিং লভেন নিতাং তথান্তে পরমং পদম। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বললেন? অর্জুন, গীতা আমার হৃদয় স্বরূপ সারাত সার, শ্রেষ্ঠ জ্ঞান এবং অব্যয় জ্ঞান। গীতা আমার উত্তম স্থান, পরম পদ পরম গুহ্য, গীতা আমার পরম গৃহ। এই গীতা জ্ঞান প্রযুক্ততায় আমি ত্রিলোক পালন করি। গীতা ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা, এ বিষয়ে সন্দেহ নেই। এটি অর্ধমাত্রা অনিবার্য পদান্তিকা। হে পাণ্ডব, গীতার গুহ্য নাম সমূহ শ্রবণ করো। এই নাম শ্রবণ করলে জীবের সর্বপাপ দূর হয়। গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মাবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। গীতার এই সকল নাম যিনি একাগ্র মনে জপ করেন তিনি নিত্য জ্ঞান লাভ করেন, সিদ্ধি লাভ করেন এবং অন্তিমে পরম পদ লাভ করেন। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমরা অনন্ত কোটি প্রণাম। এই অবধি আমার ভাগবতের বিশ্রাম দিলাম। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অধমের ভুল ত্রুটি ক্ষমা করবেন। অনন্ত কোটি বৈষ্ণব।